স্বাস্থ্য খাতে তামাশা।
আগামীকাল যদি রায় পেছানো হয় কিংবা রায় আমাদের পক্ষে না আসে, তখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কমপ্লিট শাটডাউনে চলে যাব। তখন হচ্ছে আমাদের কোনো চিকিৎসক ভাই বোন কিংবা আমাদের যারা সিনিয়র আছেন তারা কেউই হচ্ছে আর তাদের সেবাটা প্রদান করবে না।
শুধুমাত্র মব জাস্টিসের মাধ্যমে পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ঢাকা শহরে যাবে আর বলবে আমি ডাক্তার হতে চাই, এরকম কোনো দাবি জনগণ মেনে নেবে না। প্রথমে আপনাদেরকে ডাক্তারকে নিয়োগ দিতে হবে, ডাক্তারের পদায়নকে সুনির্দিষ্ট করতে হবে, তারপরে আপনি ডাক্তারের সহযোগী নিয়োগ দিবেন। বিষয়টা এমন হয়ে গেল, ঘরের মালিক নাই, আপনি ঘরের একজন পিয়নকে নিয়োগ দিয়ে দিলেন, তারপরে পিয়ন বলতেছে আমি এই ঘরের মালিক। অর্থাৎ ডাক্তারের অনুপস্থিতিতে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ম্যাটস সে নিজেকে ডাক্তার দাবি করা শুরু করলো। এভাবে যদি চলতে থাকে অচিরেই বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে একটি খারাপ স্বাস্থ্য ব্যবস্থা হিসেবে প্রমাণিত হবে এবং বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা হুমকির মুখে পড়বে। কোনো ধরনের এমবিবিএস এবং বিডিএস ডাক্তার ছাড়া কারো নামের পূর্বে ডাক্তার লেখা যাবে না। একজন ডাক্তার কখনোই এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি অর্জন না করে প্রকৃত ডাক্তার হতে পারে না। ম্যাটস এবং ডিএমএফদেরকে বলতে চাই, তাদের যদি মনের খায়েশ থাকে ডাক্তার হয়ে এই জাতির স্বাস্থ্য সুরক্ষায় অংশগ্রহণ করতে চায়, তাহলে welcome, আপনারা এমবিবিএস এবং বিডিএস ডাক্তারের ডিগ্রি অর্জন করুন। এবং তাদের জন্য যে সুনির্দিষ্ট কাঠামো তৈরি করা হয়েছে কমিউনিটি মেডিকেল অফিসার, সেই কমিউনিটি মেডিকেল সেক্টরেই শুধুমাত্র তারা চিকিৎসা সেবা দিবে। আমাদের বিভাগীয় মেডিকেল থেকে শুরু করে স্বাস্থ্য খাতের যেসব গুরুত্বপূর্ণ জায়গা আছে সে সকল জায়গায় আমরা তাদেরকে কখনোই মেনে নেব না। আপনি একজন ডাক্তার নিয়োগ না দিয়ে কি করে সেখানে একজন ডাক্তারের সহযোগী নিয়োগ দেন? আমাদের বাংলাদেশের স্বাস্থ্য খাতে, চিকিৎসা খাতে একটি দুরভিসন্ধি চলছে এবং পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংসের একটি পায়তারা চলছে। যে বা যারা স্বাস্থ্য খাতকে দুর্নীতিমুক্ত না করতে আমাদেরকে অসহযোগিতা করবে, স্বাস্থ্যখাতকে ধ্বংস করার জন্য পায়তারা করবে, তাদেরকে অবশ্যই অবশ্যই কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। শুধুমাত্র মব জাস্টিসের মাধ্যমে পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ঢাকা শহরে যাবে আর বলবে আমি ডাক্তার হতে চাই, এরকম কোনো দাবি জনগণ মেনে নেবে না। স্বাস্থ্য মন্ত্রণালয় মাননীয় স্বাস্থ্য পরিচালক আছেন সিলেট বিভাগের, ওনার কাছে আমরা সিভিল সার্জন যিনি আছেন ওনার কাছে আমরা আমাদের আজকে যে স্মারকলিপি এবং প্রতিবাদ লিপি আমরা জমা দিচ্ছি। আগামীকাল রিটের রায় হবে, কোনোভাবে যাতে এই রিটের রায় পরিবর্তন করা না হয় কিংবা রায়কে দীর্ঘায়িত করা না হয়। যদি দীর্ঘায়িত করা হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।